আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আজকে আবারও চলে এসেছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে শেয়ার করব মাছে ভাতে বাঙালির প্রিয় ইলিশের একটি রেসিপি, আর সেটি হচ্ছে বেগুন ইলিশ। আজকে করে দেখাবো বেগুন ইলিশের পাতলা ঝোল। তো এই পাতলা ঝোলটি কিভাবে করলে ইলিশের অথেন্টিক স্বাদ এবং ফ্লেভার দুইটাই বজায় থাকবে তারও একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটির কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর এই ধরনের রেসিপি আরও পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো বেগুন ইলিশের এখানে প্রধান উপকরণ ইলিশ মাছ নিয়ে নিয়েছি আমি। এখানে আমি মোট 7 পিস ইলিশ মাছ নিয়েছি। মাছগুলো হচ্ছে ডিমওয়ালা ইলিশ। তো এখানে 3টা মাথা এবং 4 পিস মাছ, মোট 7 পিস মাছ নিয়ে নিয়েছি। তো মাছগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিলাম। এবারে নিয়ে নিচ্ছি একটা মিডিয়াম সাইজের বেগুনকে কেটে, আর নিয়ে নিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটোকে কেটে, আর 7-8টা কাঁচামরিচকে মাঝখান থেকে কেটে নিয়েছি। সাথে 4টা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কেটে কুচি করে নিয়েছি। এবারে রান্নায় চলে আসলাম। চুলায় একটা রান্নার প্যানে পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। এখানে আমি সরিষার তেলটা ইউজ করেছি। সরিষার তেলে ইলিশ মাছটা রান্না করলে মাছের অথেন্টিক স্বাদটা বজায় থাকে। এখানে আমি কিছুটা ডিম নিয়ে নিয়েছি মাছগুলোর। তো ডিমগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিব প্রথমে। এখানে আমার তেলটা গরম হয়ে গিয়েছে। তেলটা গরম হয়ে যাওয়ার পরে এখানে আমি প্রথমে মাছগুলোকে একটু ভেজে নিব। কোনো নুন, হলুদ, মরিচ কিছু ইউজ করব না, জাস্ট কাঁচা মাছগুলোকে সরষের তেলে একটু হালকা ভেজে নিব। কারণ হচ্ছে সরষের তেলে এভাবে ভেজে নিলে মাছের মধ্যে সুন্দর একটা হালকা সরষের তেলের স্মেল থাকে, খেতে কিন্তু খুব ভালো লাগে। চেষ্টা করবেন এভাবে সরষের তেলের মধ্যে হালকা একটু মাছগুলোকে কাঁচা অবস্থায় ভেজে নিতে। এই যে আমার মাছগুলোকে আমি দুপাশে ভেজে তুলে ফেলেছি। খুব বেশি পরিমাণে ভাজার দরকার না, জাস্ট হালকা একটু ভেজে নিলেই যথেষ্ট। এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে হালকা একটু নেড়ে নিচ্ছি। পেঁয়াজগুলো যাতে তেলের সাথে তাড়াতাড়ি নরম হয়ে যায় সেজন্য এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে আবারও পেঁয়াজগুলোকে ভালোভাবে নেড়ে নিচ্ছি। একটু ঢাকা দিয়ে দিলাম যাতে পেঁয়াজগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। পেঁয়াজগুলো যখন ভুনা ভুনা হয়ে যাবে তখন এই অবস্থায় আমি টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু নেড়ে নিচ্ছি।
এবারে আমি গুঁড়া মশলা অ্যাড করব, সেজন্য হালকা একটু পানি দিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া এবং 1 টেবিল চামচ ভর্তি করে লাল মরিচ গুঁড়া, আগে থেকে কেটে রাখা কাঁচামরিচ। ব্যাস এটুকুই মশলা, আর কোনো মশলা আমি ইউজ করব না, কারণ বেশি মশলা ইউজ করলে ইলিশের যে অথেন্টিক স্বাদ এবং ফ্লেভার কিন্তু অনেকটাই কমে যায়। তাই চেষ্টা করবেন ইলিশ রান্না করার জন্য যতটা কম সম্ভব মশলা ইউজ করার জন্য। এই দেখুন, আমি কেটে রাখা বেগুনগুলোকে দিয়ে দিলাম। যখন মশলাটা কষে যাবে, তেলটা উপরে উঠে যাবে, ঢাকাটা দিয়ে দিলাম। এর মিনিট দেড়েক রান্না হওয়ার পর আমি বেগুনগুলোকে একটু হালকা উল্টিয়ে নিচ্ছি। এবারে ঢাকাটা দিয়ে দিব। এবারে ঢাকনাটা তুলে আর কিছুক্ষণ যখন রান্না হয়ে যাবে তখন আমি ঢাকনাটা তুলে মাছগুলোকে দিয়ে দিব। এবারে দিয়ে দিব মাছের ডিমগুলোকে, যেগুলো আগে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছিলাম, ওগুলোই দিয়ে দিচ্ছি। দিয়ে ঢাকনাটা দিয়ে দিব। কিছু সময় রান্না হওয়ার পর আমি ঢাকনাটা তুলে মাছগুলোকে এক পাশ উল্টিয়ে নিচ্ছি এবং ডিমগুলোকে উল্টিয়ে নিচ্ছি। চুলার জালটা লো টু মিডিয়ামের মাঝামাঝিতে থাকবে। এবার ঢাকনাটা দিয়ে দিব। এবারে আরও কিছু সময় রান্না হওয়ার পর আমি ঝোলের পানিটা অ্যাড করব। এখানে ঝোলের পানি যার যেরকম ঝোল খেতে ইচ্ছা করবে সেভাবে ঝোলের পানিটা অ্যাডজাস্ট করে নেবেন। এখানে আমি 2 কাপ পরিমাণ ঝোলের পানি ইউজ করেছি, যেহেতু পাতলা ঝোল করব। এই যে দেখুন মাছগুলো সিদ্ধ হইতে শুরু করেছে। ঝোলটা যখন টেনে এ অবস্থায় আসবে তখন আমি উপর থেকে আরও দুই-তিনটা আস্ত কাঁচামরিচ দিয়ে নিব এবং দিয়ে দিচ্ছি ধনে পাতা দিয়ে আর মিনিট দেড়েক মতো লো হিটে চুলায় রেখে তারপর চুলা থেকে নামিয়ে সার্ভ করে নিব। তো আপনাদেরকে একটু পরিবেশন করে দেখাচ্ছি। এই যে দেখুন আমার বেগুন ইলিশের পাতলা ঝোল রান্নাটা ডান। দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে, খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছিল। আশা করছি আমার এই রেসিপি ফলো করে আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য আরেকদিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।